হে আল্লাহ, আমাদের সবার রিজিকই যেন হালাল পথে উপার্জিত হয়, সেই তৌফিক সবাইকে দান করো, আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আপনাদের সাথে আছে আমি Shahinur Siddika, বলছি প্রাণের শহর ঢাকা থেকে। হাজবেন্ডের ভালোবাসায় বা অর্থ উপার্জনে সুখ বয়ে আনে না, শুধু ভালোবাসায় ভালো কথায় অনেক সুখ বহন করা যায়। আমার মতো নিম্ন মধ্যবিত্তের যারা আছেন তাদের কাছে পেট ভরে ভাত খাওয়ার মতো শান্তি সুখ মনে হয় পৃথিবীতে আর কার কিছুতেই নেই। অনেক ফ্যামিলিতে আছেন সোনা গয়না বাড়ি ঘর অনেক কিছু আছে, কিন্তু প্রকৃত সুখটুকু নেই। ডাক্তার, ইঞ্জিনিয়ার, জজ, ব্যারিস্টার তারা যদি নিম্ন মধ্যবিত্ত বলেন বা মধ্যবিত্ত সরি মধ্যবিত্ত বলেন, তাহলে আমাদের মতো যারা এ থেকে নিচে আছি, ইনকাম করে খাচ্ছে, ছোটোখাটো ব্যবসা করে আসছি, নিশ্চয়ই আমরা নিম্ন মধ্যবিত্ত। তো নিম্ন মধ্যবিত্তের বউদের মানে দুমুঠো ভাত বা স্বস্তিতে একটা সুন্দর পরিবেশে থাকার চেয়ে নিয়ামত মনে আর কিছুই হতে পারে না। বলবো তে নিয়ে আজকে ভিডিও ভিডিও দেখতে দেখতে কোথাও যদি আপনার ভালো লাগে কাজ করে লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর এই যে মিউ সোনাটা নিউটন করে নিয়ে আসছে, আর সেই জায়গাটা যাতে সে চাটতে না পারে তার জন্য মুখের মাঝে এটা লাগিয়ে দেওয়া হয়। আমি যেখানেই যাই না কেন, অসুস্থ হওয়ার পর সে দেখা গেছে আমার মেয়ে যদি অফিসে চলে যায়, তারপরে সে খুব মানে ফিল করে, মানে মানুষের সঙ্গ চায়। যারা বিড়াল পারেন তারা জানেন, বিড়ালরাও অসুস্থ হলে ওরা কিন্তু খুব সঙ্গ চায়, সঙ্গ খুঁজে, বাচ্চাদের মতো। বাচ্চারা যেমন মায়ের কাছে মায়ের কোলে থাকতে চায়, বিড়ালও ঠিক তেমনই কাছে কাছে থাকতে চায়। ওকে বেশ কিছু সময় দিলাম নাস্তা খাওয়ানোর পর, দেখেন খাইয়েটাই আবার সুন্দর করে শুয়ে আছে। আমি রান্নায় চলে আসবো। আজকে একটা কথা বললাম না যে নিম্নবিত্তরা পেট ভরে ভাত খেয়ে যে শান্তি পায়, এর থেকে শান্তি মনে হয় পৃথিবীতে কোথাও নেই। আমি শান্তি পাই নর্মাল একেবারে বাঙালি খাবারগুলা থেকে। অনেকে অনেকভাবে কমেন্ট করতে পারেন, অনেকে আমার অনেক খাবার দেখে অনেক কমেন্ট করেন, নাইবা বললাম সেগুলা। আর এটা হচ্ছে আমি চিংড়ি মাছের ভর্তা করে নিলাম, পেঁয়াজ রসুন এবং কাঁচামরিচ শুকনো মরিচ সব কিছু দিয়ে ভর্তা করে নিচ্ছি। আর সবসময় দেখা গেছে ভর্তা করলে পাটায় মানে ভাত মেখে না খেলে মনে হয় তৃপ্তি আসে না। আজ অনেক দিন পর মানে ভাত তো খাই আমরা সবাই, ভাত খাই, কিছু কিছু খাবার দেখবেন খেলে শুধু পেট ভরছে, মনে হচ্ছে যে মুখ ভরছে না বা তৃপ্তি পাচ্ছেন না। আজকে এমনই একটা খাবার খাচ্ছি, এই যে দেখেন ছোট মাছ, মানে ছোট মাছ ভর্তা, এগুলো আমার খুব প্রিয়। অসিবের আব্বু আমার কাটার ঝামেলা হবে দেখে সহজে ছোট মাছ আনে না। আর তারপরেও আজকে আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহর কাছে, কি মনে করে যেন চাপিলা মাছগুলো নিয়ে আছে এবং একদমই টাটকা শক্ত শক্ত ছিল। আর সাথে কিন্তু এই প্রথম আমার হাজব্যান্ড ছোট মাছের সাথে বেগুনও নিয়ে আসছে। আমি বললাম যে অনেক দিন পর মাছের সাথে মিল করে সবজিটা আনতে পারছো, তার জন্য তোমাকে ধন্যবাদ আবারও জানাচ্ছি। কাঁচামরিচ, বেগুন, পেঁয়াজ, রসুন আর পরিমাণ মতো মশলা দিলাম। সবসময় ছোট মাছ চচ্চড়িতে একটু ঝাল ঝাল বেশি হলেই ভালো লাগে, আর এক্ষেত্রে হলুদের পরিমাণ কম দিয়া মরিচের পরিমাণটা একটু আমি বেশি দিয়েছি, তাহলে দেখা যাচ্ছে ব্যালেন্সটা ঠিক থাকে। মানে ছোট মাছের ক্ষেত্রে মানে আমি এইভাবে খাই, লবণ টবণ তেল টুল সব দিয়ে মাখিয়ে তারপরে এটা আমি চচ্চড়ি করতে বসিয়ে দেব। এটাতে কিন্তু আমি তেমন পানি দিই নাই বলতে গেলে, মানে এই বেগুনটা থেকে যে পানিটা আসবে মাঝারি আঁচে আমি রান্না করে নিব, তাতেই হয়ে যাবে। খুব অল্প সময় মাছটা রান্না হয়ে যাবে। মানে ভালো করে মাখানোর মাঝেই মনে হবে যে অর্ধেক রান্না হয়ে গেছে। মানে মাখিয়ে পাঁচ দশ মিনিট আমি এভাবে সব একসাথে করে রেখে দিয়েছিলাম। তারপরে চুলায় বসিয়ে জাস্ট হালকা একটু খুরসন দিয়ে একটু নেড়ে নিয়েছি, তারপরে কিন্তু আর খুরসনও ব্যবহার করিনি। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যতটুকু হয়ে গেছে। আর প্রায় অনেক দিন মানে ঘরে শুধু মাংস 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 এগুলো খেতে খেতে মাংস তো একদমই আমার পছন্দ না। আমি অসিফের আব্বুকে বলতেছিলাম অনেক দিন পর আমার মনে হয়েছে আমি কিছু খেয়েছি, মানে পেট ভরে খাই প্রতিদিন, কিন্তু তৃপ্তি সহকারে মনে হচ্ছিল হচ্ছে না। আর এই চচ্চড়িটা মানে আলহামদুলিল্লাহ পোলাও কুরমা রোস্টের থেকেও আমার কাছে ফেভারেট, আর তাই মনে হয়েছে, তাই তুই কথাটা বললাম যে আমাদের নিম্ন মধ্যবিত্তের যে হাজব্যান্ডের বউরা আছে তাদের চাহিদা একদমই কম। অনেক আমার মতো অনেকে হয়তো পেট ভরে দুবেলা ভাত খেতে পারলে আর হাজব্যান্ডের ভালো একটু ব্যবহার পেলেই খুশি। বাড়ি, গয়না, ভালো জামা, ভালো আসবাবপত্র, ওদিকে তোয়াক্কা আমি কখনোই করিনি, শুধু আল্লাহর দিকে চেয়ে আছি আর শুধু একটু ভালোবাসা, বাস তাতেই চলে যাব। যেরকম ইউটিউব থেকে পাচ্ছি আপনাদের ভালোবাসা। এই চচ্চড়িটা রান্না করতে করতে না আমার তখনই জিভে জল আসে গেছিল। তারপর রান্না টান্না শেষ করে তো মানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আবার বলছি সব কিছু খেয়ে নিলাম। আর এটা কিছুদিন আগে যে দুদিন আগে পেয়ারা নিয়ে আসছিল, মানে ফ্রিজে রেখে উপরের কালারটা একদমই নষ্ট হয়ে গেছে, তো এই কালারটা ফেলে দিয়ে আমি একটু কাসুন্দি দিয়ে মেখে নিব। দুপুরবেলা একবার বের করছিলাম যে পেয়ারাটা বিট লবণ দিয়ে খাই, তারপরে মনে হলো যে কাসুন্দি দিয়ে মাখালে হয়তো ভালো লাগবে। তারপর সন্ধ্যার সময় ছেলেকে দিয়ে কাসুন্দি আনিয়ে তারপরে এটা মাখিয়ে নিলাম। আমার ছেলে মেয়ে বা ওসিফের আব্বু ওরা ঝাল একদমই পছন্দ করে না, আর আমার হয়েছে ঝাল যত বেশি দিব মনে হয় সেই খাবারটা তত আমার কাছে মানে ইয়ামি মনে হয়, যেহেতু আমি একটু ঝাল পছন্দ করি। তো ওদের জন্য আলাদা করে পেয়ারাটা কেটে, মানে পেয়ারা যে যে অংশ লাল ছিল উপরের কাবারটা মানে খোসাটা সেটা ফেলে দিয়েছি। আর যেহেতু পেয়ারার ভিতর থেকে বাইরের এ খোসার মাঝে কিন্তু বলা হয় যে ভিটামিনের পরিমাণটা বেশি থাকে, তা আমি অনেক সময় কিন্তু খোসাটা ফেলি না, আজকে ফেলতে হয়েছে শুধু কালারটা নষ্ট হয়ে গেছিলো এর জন্য আর কি। আর কেটে আলাদা আলাদা করে সবাইকে দিয়ে দিচ্ছি, ছেলেকে, ওর বাবাকে, মেয়ের জন্য আর আমার জন্য বেশি করে এভাবে রেখে দিয়েছি। আর আপনারা যদি কেউ খেতে চান আমার সাথে কিন্তু দুই ধরনেরই আছে, জাল এবং জালবিহীন, সবই আমার সাথে খেতে পারেন। আর ভিডিওর কথার মাঝে আজকে বলে নিই, আজকে পনেরোই আগস্ট আমাদের মহান নেতা শেখ মুজিবের মৃত্যুবার্ষিকী বা আজকের দিনে বা যত মৃত ব্যক্তি আছে আমি সবার জন্য জান্নাতুল ফেরদৌস কামনা করছি, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যেই মারা গেছে, আমাদের আন্দোলনরত যে শিক্ষার্থী ভাই বোনেরাও মারা গেছে বা যত মুমিন মুসলমান মারা গেছে, আল্লাহ যেন সবাইকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, সেটাই আমি প্রতিনিয়ত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে পরকালে ভালো রাখেন। অনেকগুলোই পেয়ারা কেটে নিয়েছি, বুঝতে পারিনি মানে পেয়ারাগুলো যে এতগুলোই হয়ে যাবে। তারপরে কি করব, আমা আমি যেহেতু ফলের মাঝে পেয়ারা, কাঁঠাল এই ধরনের ফলগুলো আমার খুব প্রিয়। আমার সাথে সাথে আমার ভাইয়ের মেয়েও আমার মতো কিন্তু পেয়ারা প্রেমী হয়েছে, মানে ওর মা সবসময় পেয়ারা দিতে গেলে বলে যে ফুপুর মতো পেয়ারা খাওয়া শিখছে। আর এই যে কাসুন্দি আর বিট লবণ একসাথে করে এটা ওদেরকে সবাইকে মেখে দিব। আর এইভাবে যতই ঘরে বিট লবণ হোক, কাসুন্দি হোক, যা দিয়ে খায়, কিন্তু বাইরে গেলে যে মামারা যে রাস্তার মাঝে যে পেয়ারা মাখাটা দেয় বা এভাবেই দিচ্ছে, কিন্তু কেন জানে ওদের পেয়ারা মাখাটা খেলে বা ওদের কাছ থেকে মুড়ি ভর্তাটা খাইলে যে অন্যরকম একটা টেস্ট ঘরে কেন আসে না। ওইগুলো মনে হয় যে রাস্তার ধুলাবালি যে মিশানো থাকে, এর জন্য মনে হয় আমরা বাঙালি তো, তাহলে মনে হয় ওই ধুলাবালিটাই আমাদের কাছে টেস্ট লাগে। আর ঘরে এত মানে ভালো করে পরিষ্কার করে রাখি দেখে হয়তো বা আমার ধারণা আর কি, কেউ কিছু মনে করেন না যে এর জন্য হয়তো ভালো লাগে যে সবাইকে কিন্তু কাসুন্দি দিয়ে দিয়ে দিলাম। আর এটাতে আমি বেশি করে আমাদের জন্য, আমার জন্য আর কি কাসুন্দি নিয়ে আবার কিন্তু দেখছেন কি জাল করো আমি এটার মাঝে আবার বেশি করে চিলি ফ্লেক্স দিয়া একেবারে মানে খেয়ে যেতে হা হু হা হু এরকম আছে না, এরকম হবে, এটা আমার সাথে খেতে পারেন। আবার যারা যারা মনে করবেন ঝাল খান না, পেয়ারা খান না বা কাসুন্দি খান না, কিছুই খান না, তাদের জন্য তো একটা অফার রাখতেই হয়। ওদের জন্য আলহামদুলিল্লাহ এই অফারটাও রাখছি। আর এই যে এটা, এটা কি কি বলে আমি জানি না, আমার বড় ছেলে খুব পছন্দ করে, আজকে দোকান থেকে নিয়ে এসে। ওই যে বাচ্চাদের আমি কিন্তু অনেক সময় না এগুলো আমি ভুলে যাই যে কোনটাকে কি বলে বা কোন খাবারকে কি বলে। আর আমি কিন্তু এই যে লোভ সামলাতে পারি না কোনো ভর্তারই, যখন যা বানাই তাই খেয়ে নিই। আর এই যে এটা সবাই একটা করে এক পিস করে নিতে পারেন যারা ভর্তা টর্তা না খাবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমার সাথে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি আরেকটা ভিডিও দেখার সামনে। এতক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।